আবার একখানা স্ন্যাক্স।
চালের গুঁড়ি, তার সঙ্গে
হ্যাঁ, চালের গুঁড়ি মানে আতপ চাল তুমি গুঁড়ো করে নিয়েছো মিক্সিতে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা এখানে আলু সিদ্ধ, কাসুরি মেথি টোস্ট করে রেখেছো, আর ময়দা।
হ্যাঁ, একটু ময়দা,
আচ্ছা, মানে মাপটা একটুখানি বলো, চালের মাপ আর ময়দার মাপটা।
Half half.
Half half. আচ্ছা, যতটা চালের গুঁড়ো নেবে বন্ধুরা ততটা ময়দা নেবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ইয়ে দিলাম, জোয়ান দিলাম, যে যা মশলা পছন্দ করে দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
একটু ভাজা গোটা মানে ধনে, এটা মুখে পড়লে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ধনেকে রোস্ট করে একটু হাফ ক্রাশ করে নিয়েছে মা।
হ্যাঁ, ক্রাশ করে, হ্যাঁ, হেভি লাগে। একটু জিরে দিলাম।
আচ্ছা, গোটা জিরে।
হ্যাঁ, গোটা জিরে, একটু কালো জিরেও দু চার দানা দিয়ে দিলাম।
হ্যাঁ, একটু, আচ্ছা, কালো জিরে দু চার দানা।
হুম হুম
চিলি ফ্লেক্স চলে যাচ্ছে। চিলি ফ্লেক্সটা কিন্তু মা ঘরেই বানিয়েছে।
হুম, ধনে পাতা।
মা ঘরে সব বানায় আমার লক্ষ্মী মা।
হুম, ব্যালেন্স করার জন্য একটুখানি চিনির দানা।
চিনি, টেস্ট ব্যালেন্স করবার জন্য একটুখানি চিনির দানা, লবণ দিয়েছে আলুর মধ্যে, একটু ধনে পাতা দেবে তাই তো?
হ্যাঁ, লবণ দেওয়া আছে আলুর মধ্যে। হুম, ধনে পাতাটা আছে, পাতা
ধনে পাতা, আর এরপর একটুখানি কাশ্মীরি লাল মির্চ চলে যাবে অল্প করে। তোমরা গোলমরিচের গুঁড়োও দিতে পারো, যে যেরকম তোমরা ঝাল পছন্দ করো সেরকম দেবে।
কিচ্ছু হবে না। হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এবার এটাকে মাখবে তাই তো মা? এবারে সমস্ত মশলাগুলোকে ওই চালের গুঁড়ো আর ময়দার সঙ্গে আগে মিশিয়ে নিতে হবে, ভালো করে মেখে নিতে হবে।
হুম
তারপরে আলু দিয়ে মাখবো তাই তো?
হুম,
এবার এই যে আলু দিয়ে মাখছে মা। মাখাটা কেমন হবে? এর মধ্যে তো জল পড়বে না মা?
হালকা লাগলে দেবো,
আচ্ছা,
বেশি জল লাগবে না। দিতে এটা।
2 টেবিল স্পুন জল আর আলু সেদ্ধ দিয়েই মাখা হয়ে গেল, জল খুব বেশি লাগবে না। এই যে মা, তুমি একটুখানি আঙুল দিয়ে চেপে দেখিয়ে দাও যে ডেন্সিটিটা কেমন হয়েছে। হ্যাঁ, একদম পারফেক্ট তাই তো?
হুম।
মায়ের মাখা একদম ডান। এরপর আমরা গড়ে নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিলেই বিকেলে স্ন্যাক্স একদম রেডি হয়ে যাবে। এই যে মা মেখে ফেলেছে, এইভাবে আমরা লেচি কেটে নিয়েছি। এরপর একটা একটা বেলবো, কাটবো আর ভাজবো। মা এখানে বেলা স্টার্ট করে দিয়েছে, এরপরে কাটবে। এই যে ছোট্ট এরকম গ্লাস দিয়ে মা কেটে নিচ্ছে, এতে করে শেপটাও সুন্দর হবে আর সুবিধে হবে কাটতে। ধারালো কোনো এরকম ছোট্ট গ্লাস দিয়ে তোমরা কেটে নেবে তাড়াতাড়ি। এই যে এখানে এইভাবে কেটে নিয়েছি, এবার একদম গরম তেলে সিমে আমরা ভেজে নেব।
মায়ের আলু নিমকি, আলু চাট, মা না কি বললে তুমি না? আলু পাপড়ি, রাইট বন্ধুরা, আলু পাপড়ি ভাজা কমপ্লিট। তোমরা এরকম পাপড়ি ভেজে কিন্তু বাচ্চাদেরকে অ্যাজ আ পাপড়ি চাট হিসেবেও ঘরের মধ্যে রেডি করে দিতে পারো। দই, তেঁতুলের কাত্থ, পেঁয়াজ, শসা দিয়ে বাচ্চারা কিন্তু প্রচণ্ড ভালো খাবে, আর এমনিও ভালো খাওয়া যায়। মায়ের হাতের বানানো এই আলু পাপড়ি তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা।